সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি নিয়ে আসছেন?
ভাই এটা পার্সিয়ান।
পার্সিয়ান না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, ঘরের বিড়াল না?
ঘরের বিলাই তো ভাই।
গুড গুড, অনেক সুন্দর ভাই। এটার বয়স কেমন ভাইয়া?
এক বছর ভাই, সাত দিন, এক মাস বাকি আছে আমার।
এক এক বছরের কাছাকাছি বা এক বছর এরকম। ভাই এই এটার খাদ্যাভ্যাস কি, কি কি খায়?
ভাই খাদ্য ক্যাট ফুড সকালবেলা, দুপুরবেলা মাছ, আর রাতে চিকেন।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, এটা ফিমেল না মেল, মানে ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে না? বাসায় কি আরো আছে?
না বা আমি একটাই পালছি ভাই।
একটাই পালছেন না?
হ্যাঁ
আচ্ছা, এমনি ভ্যাকসিন তো দেওয়াই আছে মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
এমনি সাদার মধ্যে খুবই সুন্দর, চমৎকার এবং দেখতেও মাশাআল্লাহ বেশ হেলদি, ফ্রেশ, অ্যাক্টিভ, এক এক কথায় খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
কারণ বাইরে বাইর করে তো কম, একটু ভয় ভয় পাই,
বাইরে কম বের করা হয় এই জন্য একটু বলতে গেলে একটু সামান্য আতঙ্কিত, কারণ বাইরে অনেক মানুষ, এত মানুষ দেখে নাই, গাড়ি ঘোড়ার সাউন্ড, নয়েজ, এক কথায় তবুও সুন্দর।
ভয় কাজকর্ম সবই করে।
চারপাশ ঘুরে ফিরে দেখতেছে ও নিজের মতো করে। এমনি কি নাম ডাক দিলে সাড়া দেয়?
রকি
রকি। ও রকি, দারুণ একটি নাম রকি।
যে কোনো জায়গায় থাকবো, রকি করে ডাক দিলে এই বলবো।
তাই না? যেখানেই থাকুক রকি বললেই সে হুড়মুড় করে দৌড় মেরে চলে আসে। কিরকম দাম চাচ্ছিলেন ভাইয়া?
ভাই দাম চাই সতেরো হাজার টাকা, ফিক্সড চোদ্দ হাজার টাকা রাখতে পারবো। ফিক্সড চোদ্দ হাজার টাকা, কোনো দামাদামি হইব না।
আচ্ছা, সতেরো হাজার টাকা দাম আস্কিং প্রাইস। যদি কেউ নেন তাহলে চোদ্দ বা পনেরো বা চোদ্দ রাখা যাবে। আর আপনি যেখান থেকেই হোক নিলে ডেলিভারি দেওয়া যাবে। আর আপনি যদি চান দেখে এসে নিয়ে যেতে চান তাহলেও নিতে পারবেন। লোকেশন কোথায় যেন ভাইয়া?
লোকেশন মিরপুর এগারো, বাউন এভিনিউ ফোর, সবুজ বাংলা।
মিরপুর সবুজ বাংলা না? মিরপুর এগারো।
দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো ভাই, কারণ দেখা গেছে পরবর্তীতে করবেন ভাই এই সমস্যা ওই সমস্যা, তার চেয়ে দেখে শুনে নিয়ে যাইবেন, আপনার পছন্দ হবে আপনি নিয়ে যাইবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। পরে হুম, আচ্ছা আচ্ছা। এখন এইটার ইয়ে আপনার ফোন নাম্বারটা একটু দিবেন।
Phone number zero one double eight nine double two three one four seven.
আচ্ছা, আপনি ফোন দিলে অবশ্যই ধরবেন, এবং ও যদি কোনো কাস্টমার এসে নিতে চায় তো অবশ্যই আপনি তাকে হেল্প করবেন। সুন্দর আছে বিড়াল মাশাল্লাহ। আপনারা যদি চান দেখে শুনে সাগর ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। উনি বেশ শৌখিনতার ভাবেই পালছে। থাক, দাঁড়া, এই ছেড়ে দেন, এখানে সুন্দর জায়গা আছে। এই যে দেখেন একদম অ্যাক্টিভ, সে লেজ নাড়িয়ে খেলা করার মতোই অবস্থা, খুবই চমৎকার। সাদার মধ্যে দেখলে ভালো লাগবেই। কি অবস্থা, কেমন আছো?
এমনি পটি টটি তো অভ্যেস মতোই করে, সব
মানে আপনার বল দেওয়া আছে, বলে করে
বলে বলের মধ্যেই করে না বিছনা।
ঘরে বা বিছনা বসে পায়খানা।
হ্যাঁ, এইগুলো আবার অনেকে পছন্দ করে না। যাই হোক, এটা অভ্যাসের ইয়ে, সে পটি বা হিসু সব জায়গা মতোই করে, যেখানে বল দেওয়া থাকে সেখানেই করে। আপনারা চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই আপনি চাইলে ডেলিভারিও দেওয়া যাবে, আর যদি চান যে না এসে নিয়ে যাবেন তাও পারবেন। ধন্যবাদ।